আজকে আমি আপনাদের কাছে সামনে একটি নতুন রেসিপি নিয়ে আবার এসেছি, সেটা হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। মাছের ডিম সাধারণত তেলের মধ্যে দিলে কড়াই প্রচণ্ড ফোটে, আর গায়ে মুখে এসে পড়ে। হ্যাঁ, তা এই জন্য আমি আজকে আপনাদেরকে দেখাবো কি এর মধ্যে কি কি দিলে যে মাছের ডিমগুলো কড়াইয়ে দিলে তেলে ছাড়লেও ফুটবে না আর আরও সুস্বাদু করা যায়। এবার আপনাদেরকে আমি সেই প্রসেসটা দেখাচ্ছি। মধ্যে এটা আমার 200 গ্রাম মতো আমি এখানে মাছের ডিম নিয়ে নিচ্ছি, সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখানে এক হাতার মতো আমি ময়দা নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ আপনাদের স্বাদ মতো আমি এখানে 1 চামচ নিয়েছি, 1.5 চামচ, আর হলুদ নিয়েছি 1 চামচ, আর 3টে কাঁচা লঙ্কা আর কিছুটা শুকনো লঙ্কা। আর এছাড়াও রয়েছে 1.5 চামচ আদা বাটা ও 1.5 চামচ রসুন বাটা এর মধ্যে আমরা অ্যাড করব। এর মধ্যে লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ মতো দিতে হবে, আমরা একটু লবণ কমই খাই বাড়িতে। তারপরে ময়দাগুলো দিতে হবে, তারপর লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম এর মধ্যে। এছাড়া এই দেখুন 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ আদা বাটা আর 1.5 চামচ রসুন বাটা। এবার আমি এই সবগুলোকে একসাথে মাখবো। এই মাখার পর এইরকম হবে, ঠিক আছে। এবার আমি ভাজাটা দেখাবো। কড়াইয়ের মধ্যে সরষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে এই তেলটাকে গরম করে নিয়েছি। এরপর আমি মাছের ডিমগুলো ছাড়ব। আঁচটাকে আমি কমিয়ে রেখেছি। দেখুন কি সুন্দর তেলে দেওয়ার সাথে সাথে ডিমগুলো কি সুন্দর ফুটছেও, অথচ গায়ে এসে পড়ছে। আঁচটাকে কমিয়ে রাখতে হবে গ্যাসে। দেখুন কি সুন্দর হচ্ছে।
এবার আমরা আঁচটাকে কমানোই থাকবে, এভাবে আমরা এক পিসটা ভাজা অবধি ওয়েট করব। এবার গ্যাসটাকে আমরা মিডিয়ামে নিয়ে আসবো, আগুনটাকে নিয়ে এবার আমরা উল্টো পিসটা দিব। দেখুন কি সুন্দর এক পিসটা ভাজা হয়ে গেছে, অথচ ছুটলোও না, গায়ে এসেও পড়লো না। দেখুন কি সুন্দর সব কটা বড়া বেশ কি সুন্দর লাল লাল হয়ে এক পিসটা। আঁচটা এই জন্যই কমিয়ে রাখতে হবে যাতে ভালোভাবে ভাজাটা হয়। আবার আঁচটাকে আমরা ডিমগুলোকে উল্টো পিসটা করে আবার আঁচটাকে আমরা কমিয়ে দেবো গ্যাসটা। আমাদের অপর পিসটাটাও কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখুন দু পিসটাই আমাদের একবারে কমপ্লিট। গ্যাসের এবার ওভেনের আঁচটা আমরা একটু বাড়িয়ে নিচ্ছি। আঁচটা কমানোর কারণ এই যে ভাজাটা যাতে সুন্দর হয়, মানে আস্তে আস্তে ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হয় আর ডিমগুলো যাতে ফুলে ওঠে তাতে। হ্যাঁ, এই যে আমার ভাজা কমপ্লিট। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে এক এক করে দেখুন কি সুন্দর হয়েছে বড়াগুলো, অথচ আমার গায়েও পড়লো না এসে ডিমগুলো রেডি। তাহলে আমাদের মাছের ডিমের বড়া রেডি।
এইরকম সুন্দর সুন্দর রেসিপি আরও জানতে হলে আমাদের চ্যানেলকে লাইক এবং